বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি বন্ধন মিডিয়ার প্রধানের দায়িত্বে গত ৫৯ বছরের অভিজ্ঞতায় বর্তমান পর্যন্ত আমি আজকে পর্যন্ত ২৯,৭৪৯টা বিয়ে সম্পন্ন করেছি। আল্লাহর রহমতে সারা বাংলাদেশে এমন কোনো জেলা, থানা, গ্রাম, অঞ্চল নাই যে বন্ধন মিডিয়ার মাধ্যমে বিয়ে হয় নাই।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
আজকে আমাদের ভিডিওতে হবে যারা বয়স্ক মেয়ে, যারা নাকি আপনার ৪০ থেকে ৪৫ থেকে ৪৫ থেকে যাদের ৩২-৩৩ পর্যন্ত বয়স, তাদেরকে নিয়ে কথা বলবো। যাদের ছেলে সন্তান হবে না, হয় নাই, একজনও ছেলে সন্তান হয় নাই বা হবে না, এদেরকে নিয়ে কথা বলছি। আর ভাইয়েরা যাদের বয়স ৪৫ থেকে ৬৫ পর্যন্ত যাদের বয়স, আপনাদের অনেকেরই ওয়াইফ হয়তো অসুস্থ আছে, হয়তো কেউ প্রতিবন্ধীর মতো ঘরে পড়ে আছে, এমনকি এমন অসুস্থ হয়েছেন যেটা প্রকাশ করতে পারবেন না। আপনারা অনেক কষ্ট দিন কাটাইতেছেন, আপনার একজন সঙ্গীর দরকার। বন্ধন মিডিয়াতে আসবেন, ইনশাল্লাহ ভালো সঙ্গী পাবেন, ভালো একজন সাথী পাবেন। যেহেতু আজকে থেকে যেগুলো দেখাবো তাদের ছেলে সন্তান হবে না, আপনার এইরকমই একটা লোকের দরকার। কারণ আপনার ছেলে সন্তান বড় হয়ে গেছে, ছেলে বিয়ে করে ফেলছেন, মেয়ে বিয়ে দিয়ে ফেলছেন, এখন আপনার পাশের একজন সঙ্গী দরকার। আপনার আগের যে বউ ছিল সে হয়তো পাশে থাকতে পারে না, সে অনেক অসুস্থ, তাকে সেবা করার জন্য আরও দুজন লাগে। কাজে আপনাকে কে সেবা করবে? তখন আপনার জন্য ইমার্জেন্সি আপনার প্রয়োজন হয়ে গেছে একজন সঙ্গীর দরকার, সাথী আপনার পাশে থাকার জন্য। কারণ কখন কি দরকার হবে কেউ বলতে পারবেন, একমাত্র আপনার যে ওয়াইফ হবে, যে নাকি আপনার স্ত্রী হবে, সেই বুঝতে পারবে আপনি কখন কি লাগবে, কখন পানি লাগবে। হয়তো রাত ২টার সময় পানির প্রয়োজন হতে পারে, অসুস্থ হয়ে গেছেন, আপনার তৈল মালিশ করতে হবে, হাতে ব্যথা পাইছেন, মাথায় হয়তো আপনার এই ব্যথা উঠেছে, তখন আপনার মাথাটা যে একজন মালিশ করবে সেরকম আপনার কাছে না থাকলে হয়তো আপনি স্ট্রোক করতে পারেন। কাজে একজন আপনার সঙ্গী এবং সাথী দরকার। এই জন্য আপনারা একজন সঙ্গী সাথী সংগ্রহ করে নেবেন বন্ধন মিডিয়া থেকে। একমাত্র বন্ধন মিডিয়াই পারবে জেনুইনভাবে আপনাদেরকে সঠিক স্থানে পৌঁছে দিতে। আসুন আমাদের এখানে যোগাযোগ করুন। বিপদে আপদে যখন সাড়া দিবেন বন্ধন মিডিয়াকে পাবেন। যে কোনো মুহূর্তে বন্ধন মিডিয়ার কাছে ভালো মন্দ বলবেন, ইনশাল্লাহ আমি আপনাদের ভালো কাজটা করারই চেষ্টা করব।
অন্যায় এবং অমঙ্গল কোনো কাজ করবো না, যেটা আপনার বংশের মধ্যে ক্ষতি হবে, অন্যায় হবে, অত্যাচার হবে, এইরকম জুলুম অন্যায় আমি মাওলা ভাই কোনোদিন করি নাই। আমি আপনার ভালো চাবো, আপনার বংশের ভালো চাবো, ফ্যামিলি ভালো চাবো, যাতে আপনার ছেলেমেয়েরা বলতে পারে যে না, মা বাবা একজন মা এনেছে, দ্বিতীয় মা এনেছে, হয়তো মার কোনো ছেলে সন্তান নাই বিদায় আনছে, আমার বাবার তো একজন সঙ্গী দরকার, কারণ আমার বউ তো বাবাকে সেবা করবে না, আমার বোনও তো বাবাকে সেবা করতে পারবে না, কারণ বোনের তো আরেকটা সংসার আছে, সে তো ওই সংসারে তার দেখতে হবে, শ্বশুর শাশুড়ি এবং তার স্বামী ছেলে মেয়ে নিয়ে সে ব্যস্ত থাকবে, সে তো পারবে না আসতে বাবার কাছে। আর আমার বউ তো কখনো পারবে না, কারণ বউ কোনোদিন, ছেলে বউ কোনোদিন শ্বশুরের কাছে যে সেবা করতে পারে না, এটা কখনো হয় না। কাজেই এই জন্য একজন সঙ্গীর দরকার, সাথীর দরকার। আমাদের বন্ধন মিডিয়াতে আসলেন যারা সঙ্গী পাবেন, সাথী পাবেন ভবিষ্যতের জন্য। আপনি যে কয়দিনই জীবিত আল্লাহ রাখেন, এমন হইতে পারে আপনার আগে আপনার স্ত্রী মারা যাবে, আবার আপনার স্ত্রীর আগে আপনি মারা যেতে পারেন। এই জন্য এখন আপনার সঙ্গীর দরকার। বর্তমানে যদি সঙ্গী দরকার হয় বন্ধন মিডিয়াতে আসবেন। আজ হইতে বন্ধন মিডিয়ার আপনারা ছবিগুলো দেখবেন, আর সত্যিকারভাবে বন্ধন মিডিয়া যা দেখাবো সত্যিকারভাবে দেখাবো ইনশাল্লাহ। এই যে মেয়েটা, এই যে প্রথম পর্ব দিচ্ছে আজকে, এই যে মেয়েটা 86-তে জন্ম, পাসপোর্ট 3 ইঞ্চি হাইট, মেয়েটার স্বামী মারা গেছে, তার কোনো ছেলে সন্তান হবে না, তার একটা বাচ্চা আছে, বাচ্চাটা এই যে স্বামীর সংসারে চলে যাবে, মেয়েটার বিয়ে হইলেই বাচ্চারা চলে যাবে তার বাবার পিত্রালয়, কারণ বাবা যখন মারা যায়, দাদা দাদি কানাডা আছে, তারা প্রকাশ্যে বলেছেন যখন তোমার মা বিয়ে হয়ে যাবে, যখন তোমার সঙ্গী হয়ে যাবে, তখন তুমি আমাদেরকে জানাইলে আমি বাচ্চা নিয়ে যাবো ইনশাল্লাহ। তোমারও তো একটা ভবিষ্যৎ আছে, তোমারও তো একটা সঙ্গীর দরকার আছে। আমরা তোমাকে এমন নিষেধ করবো না যে তোমার ছেলের দিকে তাকায় থাকো, কারণ ছেলে তো বাচ্চা তো আমাদের বংশের, আমরা বংশের ঐতিহ্য। আমার একটা মাত্র ছেলে ছিল, ছেলেটা যেহেতু মারা গেছে, আমার এই নাতিন আমরা কানাডা নিয়ে যাবো, এখানে নিয়ে তাকে মানুষের মতো মানুষ করবো। তুমি যখন বিয়ে, তোমার যখন বিয়ে হয়ে যাবে আমাদেরকে জানাইলে আমরা সঠিক সময় আসা আমাদের বাচ্চা আমরা নিয়ে যাব। আমাদের এই মেয়েটাকে যদি বিয়ে করেন কেউ, বাচ্চার কোনো ইয়াই পাবে না, সম্পর্ক থাকবে না, বাচ্চা চলে যাবে বাচ্চার দাদার বাড়িতে, কাজেই মেয়ে একা হয়ে যাবে। তখন মেয়েটাকে আপনি নিয়ে যেতে পারেন, আপনার বংশের একটা প্রদীপ হবে না মেয়েটার দ্বারা আপনি হয়তো একটা সঙ্গী বন্ধু হিসাবে রাখতে পারবেন, এর বেশি পারবেন না, কারণ তার ছেলে সন্তান হবে না। তারপরে মেয়েটা দুইটা বাচ্চা দুইটাই আমেরিকা এবং কানাডা আছে, তার আর কোনো ছেলে সন্তান হবে না, বয়স হয়ে গেছে, ছেলে মেয়ে দুইটা ছেলে বিয়ে করে ফেলেছে। এখন তার স্বামী ছিল ফার্স্ট ক্লাস একজন অফিসার, মারা যাওয়ার পরে তার উত্তরাতে দুইটা প্লট রয়েছে, একটাতে বাড়ি করেছেন, একটা প্লট খালি রয়েছে। যদি কেউ তাকে সাদরে গ্রহণ করেন, একটা প্লট একটা বাড়ির মালিক হবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তার 43 বছর হয়ে গেছে, আসুন আমাদের এখানে যোগাযোগ করুন। ভদ্রনম্র একটা শান্তশিষ্ট মেয়ে পাবেন। তারপরে মেয়েটা নোয়াখালীতে বাড়ি, 85-তে জন্ম, মেয়েটা পাসপোর্ট 3 ইঞ্চি 8, তার কোনো ছেলে সন্তান হবে না, নামাজি এবং ধার্মিক একটা মেয়ে। যদি আপনার বন্ধুর দরকার হয়, সাথীর দরকার হয়, আমাদের বন্ধন মিডিয়াতে আসলে ইনশাল্লাহ সুন্দর সুন্দর ভদ্র নম্র নামাজি ধার্মিক মেয়ে পাবেন ইনশাল্লাহ। আসুন আমাদের এখানে যোগাযোগ করুন। এরকম ভালো ভালো সংগ্রহ আমাদের সংগ্রহ করা রেডি আছে আমাদের কাছে। যখনই আসবেন তখনই আমাদের কাছে প্রস্তুত, একদম রেডি আছে। আপনার পছন্দ হইলে আর দেরি হবে না, একদিনের মধ্যে আমরা কাজ করার ক্ষমতা রাখি ইনশাল্লাহ। আসুন আমাদের এখানে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা ৭৫-এ জন্ম, মেয়েটা শ্যামবর্ণ, তার কোনো ছেলে সন্তান নাই, হবেও না। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, আপনার যদি একটা বন্ধুর দরকার হয়, শ্যামলা হোক বা যাই হোক, ভদ্রনম্র একটা যদি নামাজি ধার্মিক হয়, আপনি যদি তাকে সাদরে গ্রহণ করেন, তাকে সাদরে গ্রহণ করতে পারেন। সে একজন ওয়াপদায় চাকরি করেন, সে একজন সরকারি চাকরিজীবী মেয়ে, তার একটা প্লট আছে এবং তার ফ্ল্যাটও আছে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে কেউ খালি হাতে ফিরে যাবেন না, একটা না একটা কিছু পাবেনই। আর যদিও না পান, মানুষ পাবেন ভালো, তাকে নিয়ে আপনি সঙ্গী হিসাবে, সাথী হিসাবে জীবন, বাকি জীবনটা ইনশাল্লাহ কাটাতে পারবেন। যতদিন আল্লাহ আপনার হায়াত রিজিক রেখেছেন ততদিন চলতে পারবেন ইনশাল্লাহ, সুখ শান্তিতে থাকতে পারবেন। কারণ নামাজি ধার্মিক মেয়েরা কখনো আপনি অমঙ্গল পাবে না, আপনার কোনো ক্ষতি করার চেষ্টা করবে না, লোভ লালসার মধ্যে থাকবে না। কারণ তার জানা আছে যে আমার ছেলে সন্তান নাই, আমি লোভ দিয়ে কী করবো, যে কয়দিন আছে তার এখানে থাকে জীবনটা কাটাবো। যদি সে চলে যায় দুনিয়া থেকে, সে তো অবশ্যই আমাকে একটা কিছু দিয়ে যাবে, একটা ফ্ল্যাট হোক বা যা হোক, ওইটাতেই যেন তার পিতৃ, আমার স্বামীর পিতৃালয়ে যেন আমি তার স্বামীর ভিটার মধ্যে যেন আমি বাকি জীবনটা কাটাতে পারি, এরকম মেয়ে অনেক আছেন ইনশাল্লাহ। এই যে মেয়েটা অস্ট্রেলিয়া সিটিজেন, মেয়েটার বাচ্চা নাই, একাই মেয়েটা, তার কোনো ছেলে সন্তান হবে না। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে পাবেন এবং তাকে বিয়ে করলে অস্ট্রেলিয়া অতি তাড়াতাড়ি যেতে পারবেন। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা হলো ৪৬ বছর বয়স, তার বয়স, তার কোনো ছেলে সন্তান হবে না। প্রায় ১৫ বছর সংসার করেছেন, ছেলে সন্তান না হওয়ার কারণে সে ওইখান থেকে আসতে বাধ্য হয়েছে এবং তার বাবা মা দুজনেই মারা যায়। সম্পদের কোনো অভাব নাই, বাবার সম্পদ অনেক পেয়েছেন এবং বোন একটা আমেরিকা আছে, বোন ভাগ্নিরও আমেরিকা আছে, তাকে সবাই সহযোগিতা করতেছে। তার নাম, সে একজন ধার্মিক নামাজি, তার জন্য নামাজ কোনোদিন কাজা করে নাই, ৫ ওয়াক্ত নামাজ পড়ে যাচ্ছে। সে আল্লাহর ভক্ত, সে একজন কর্মী হিসাবে সে তাকে গণ্য করা যায়। যদি কোনো নামাজি এবং ধার্মিক মানুষ চান, একজন ভালো মানুষ চান, তা আপনার বয়স ৫০, ৬০, ৬৫, ৭০ হলে অসুবিধা নাই, সে একজন ভালো মানুষ চাচ্ছে যাতে সে ওইখানে যে বাকি জীবনটা কাটাতে পারে, স্বামীর পিত্রালয়ে, স্বামীর ভিটার মধ্যে যেন সে মরতে পারে, এরকম একজন স্বামী তার দরকার, যাতে স্বামীরা বুঝে যে তার দুঃখটা বুঝে জানি তাকে সেইভাবে রাখে, এইটাই তার কামনা। এই যে মেয়েটা উত্তরাখণ্ডে তার বাসা, আমাদের জামালপুরের মেয়ে, অত্যন্ত নামাজি ধার্মিক, তাকে যে গ্রহণ করবেন, ৪৬ বছর বয়স তার, এবং দেখতে কিন্তু বোঝা যায় না, দেখতে অনেক অল্প বয়সের মতন বোঝা যায়। যদি তাকে সাদরে গ্রহণ করেন ইনশাল্লাহ বাকি জীবন আপনি সুন্দরভাবে আপনার সঙ্গী হিসাবে থাকতে পারবে। আসুন আমাদের এখানে যোগাযোগ করুন। তারপরে মেয়েরা 86-তে জন্ম, দেখতে অত্যন্ত সুন্দর, সুশ্রী ভদ্রনম্র একটা মেয়ে, 5 ফুট 3 ইঞ্চি হয়। মেয়েটা কিন্তু অত্যন্ত বয়স, অল্প বয়স বোঝা যায়, আসলে তার বয়স 86, তার কোনো ছেলে সন্তান নাই। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অতি তাড়াতাড়ি খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা নামাজি, ধার্মিক এবং আরবি লাইনে লেখাপড়া করেছেন। 90-তে জন্ম, 5 ফুট 1 ইঞ্চি হাইট। মেয়েটা মেট্রিক পাস করেছেন, 11 নম্বর সেক্টরে তার বাসা, নিজের বাসা। তার দুইটা মেয়ে আছে, দুইটা মেয়ে মাদ্রাসা পড়েন। যদি দুইটা মেয়ে মাদ্রাসায় দেখে জেনে শুনে যদি আসেন, একজন ভালো একটা মানুষ পাবেন, ভালো একটা নামাজি মেয়ে পাবেন। আর বাকি জীবনে তার কোনো ছেলে সন্তান হবে না। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম নামাজি ধার্মিক হিজাবি মেয়ে পাবেন। তারপরে মেয়েটা 81-তে জন্ম, ছেলে সন্তান হওয়া তার দূরের কথা, শুধু একজন সঙ্গী পাবেন, সাথী হিসাবে তাকে গ্রহণ করতে পারেন। 5 ফুট 4 ইঞ্চি হাইট, দেখতে অত্যন্ত সুন্দর, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যদি কাজ করেন ইনশাল্লাহ সুন্দর ভদ্রনম্র একটা মেয়ে পাবেন। আসুন আমাদের এখানে যোগাযোগ করুন। নামাজি এবং হিজাবি মেয়ে যদি চান একমাত্র বন্ধ মিডিয়াতে পাবেন ইনশাল্লাহ। তারপর একটা 85-তে জন্ম, 5 ফুট 5 ইঞ্চি হাইট, মেয়েটা বিএ পাস করেছেন, শরীয়তপুরে তার বাড়ি, উত্তরা 11 নম্বরে তার বাসাতে দুইটি ফ্ল্যাট রয়েছে। এখানে স্বামীটা মারা যায়, স্বামীটা মারা যাওয়ার পরে সে নরসিংদীতে স্বামীর অনেক অর্থ রয়েছে, দুই বাচ্চার জন্য অনেক অর্থ দিয়ে গেছে বাবা মা। মৃত্যুর আগেই তার স্বামী দুইটা বাচ্চার জন্য অনেক কিছু রেখেছেন। যদি আপনি তাকে সাদরে গ্রহণ করেন, বাচ্চাগুলো আপনি নিতে হবে না, বাচ্চার জন্য কোটি কোটি টাকার সম্পদ রয়েছে, তার কোনো ছেলে সন্তান হবে না। যদি ভালো একটা মানুষ চান, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা সাতক্ষীরার মেয়ে, 81-তে জন্ম, ছেলে সন্তান তার হবে না কখনো, হওয়ার সম্ভাবনা নাই স্যার। 81-তে জন্ম, তার বয়স প্রায় 40-এর উপরে। যদি কোনো লোক আপনি সাতক্ষীরার এই মেয়েটাকে চান, 81-তে যেহেতু তার জন্ম, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে ভালো একটা ফ্যামিলি, ভালো একটা মেয়ে পাবেন, সুন্দর সুশ্রী ভদ্রনম্র একটা মেয়ে পাবেন। বাবার অর্থ অনেক প্রচুর রয়েছে, সাতক্ষীরার জমিদার, দাদাও সাতক্ষীরার জমিদার, দুইটা ফ্যামিলি তার ভালো। যদি কোনো তাকে যদি কোনো ভাই বন্ধু হিসাবে গ্রহণ করতে পারেন, যেহেতু তার ছেলে সন্তান হবে না, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা সিরাজগঞ্জের মেয়ে, দেখতে অনেক ভালো, সুন্দর সুশ্রী ভদ্রনম্র একটা মেয়ে, 81-তে জন্ম। মেয়েটা মিরপুরে তার দুইটি ফ্ল্যাট রয়েছে, তার কোনো ছেলে সন্তান হবে না। তাকে যদি কেউ সাদরে গ্রহণ করেন, বয়স আপনার 65 হলে অসুবিধা নাই, 60-65 হলে কোনো অসুবিধা নাই, সে সাদরে গ্রহণ করে নেবেন। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে নামাজি একটা ধার্মিক লোক চাচ্ছে সে, এবং আর কোনো চাওয়া পাওয়া তার নাই, এবং বাকি জীবনটা জানি সে ওইখানে জীবন শেষ করতে পারে, যতদিন হায়াত আল্লাহ রাখেন, এইটাই তার চাওয়া পাওয়ার, কিছু চাওয়া পাওয়া নাই। ছেলে সন্তান আপনার তাহলে কোনো অসুবিধা আছে, দেখে শুনে রাখবে আপন ছেলে মেয়ের মতন, ইনশাল্লাহ তাকে পোস্ট পানি রাখবে। তারপর 80-তে জন্ম, পাসপোর্ট 3 ইঞ্চি আইএ পাস করেছেন মেয়েটা, কেরানীগঞ্জে বাড়ি মেয়েটা, সরকারি জব করেন। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। সে একজন মেয়ে, তার একটি প্লট রয়েছে, তার একটি বাড়ি রয়েছে, একটি ফ্ল্যাট রয়েছে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই কেরানীগঞ্জের মেয়েটাকে যদি কেউ বিয়ে করেন, ভালো একটা ফ্যামিলি পাবেন, বংশ একটা মেয়ে পাবেন, ধার্মিক একটা মেয়ে পাবেন। আসুন আমাদের এখানে যোগাযোগ করে এদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা আমেরিকা সিটিজেন, মেয়েটা বাবার সাথে মার সাথে 110টা দেশ ভ্রমণ করেছেন। বাবা মা দুজনেই বিমানের একজন ডাইরেক্টর ছিলেন, একজন ম্যানেজার হিসেবে দায়িত্ব পালন করেছেন। এখন তারা রিটায়ার হওয়ার পরে আমেরিকা সিটিজেন হয়ে গেছেন। এখন এই মেয়ে আমেরিকা এখন বর্তমানে সিটিজেন। বাংলাদেশে তার জন্য 5-7টা বাড়ি রয়েছে, প্রত্যেকটা বাড়ি 10তলা, প্রত্যেকটা বাড়ি 7তলা। এই বাড়িগুলো 6টা বাড়ির মালিক একমাত্র মেয়ে বাংলাদেশের বাড়িগুলা। আমেরিকাও তার একটি ফ্ল্যাট রয়েছে। যদি কোনো ভাই তাকে সাদরে গ্রহণ করেন, তার স্বামীটা অন্যায় অত্যাচার করে, জুলুম করে অনেকগুলা বিয়ে করেছেন, একটা বিয়েও রাখতে পারে নাই। তারপরে বাবা মা আমেরিকা থেকে আসা তার থেকে আপনার তার থেকে বঞ্চিত করে দেয় মেয়েটাকে, যে না আমার এমন একটা মেয়েকে এমন একটা ছেলের সাথে আমি আর রাখবো না, সে আমার কোটি কোটি টাকা ধ্বংস করেছে এবং এই পর্যন্ত 15-20টা বিয়ে করেছে আমার মেয়েকে রেখে। তখন তারা এসা মীমাংসা করে নিয়ে যায় মেয়েটাকে। এখন মেয়ে একা, তার জন্য একটা ভালো ছেলে দরকার, তাকে যে সাদরে গ্রহণ করবেন। যদি ছেলেটা নামাজি এবং MA pass হয়, তাদের কোনো আবৃত্ত নেই। ছেলেটা সারা জীবন সারা জিন্দিগি নাতিপতি সতী পর্যন্ত খাইয়া শেষ করতে পারবে না যেগুলো মেয়ের আছে। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো 78-এ জন্ম, মেয়েটা একটা কলেজের টিচার, মেয়েটা একটা কলেজের টিচার, বনানীতে তার বাড়ি, ফেনীতেও তার বাড়ি আছে। মেয়েটা পাসপোর্ট 3-4, 78-এ জন্ম, মেয়েটা ধার্মিক নামাজি। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, যদি কোনো বন্ধু হিসাবে তাকে গ্রহণ করতে পারেন, তার যেহেতু ছেলে সন্তান হবে না, আপনার ছেলে সন্তানগুলোকে আপন করে নেবেন ইনশাল্লাহ। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েরা আমাদের কলেজ গেট মুক্তাবাড়ি রোডে তার বাসা, ওইখানে তার একটি বাড়ি রয়েছে, টিনশেড বাড়ি। মেয়েটা প্রাইমারি স্কুলের টিচার, তার কোনো ছেলে সন্তান হবে না, 81-তে জন্ম। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, বন্ধু মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে বন্ধুর মতো থাকতে পারবেন। সে একজন প্রাইমারি শিক্ষক, আজীবন আপনাকে লালন পালন করে সে রাখতে পারবে ইনশাল্লাহ। কারণ প্রাইমারি শিক্ষকের বেতন 55,000 টাকা বেতন, রিটায়ার হইল সে 70 লক্ষ টাকা পাবেন। তার মতন একটা মেয়ে যার দরকার মনে করেন, বন্ধু মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তার নিজস্ব বাড়ি রয়েছে। তারপরে মেয়েটা হলো আমাদের কাইতলা শহীদ বাড়ির মেয়ে, ব্রাহ্মণবাড়িয়া কাইতলা শহীদ বাড়ির মেয়ে। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন ভদ্রনম্র, মেয়েটা অত্যন্ত নামাজি এবং ধার্মিক। মেয়েটা তফাজ্জল সাহেবের মেয়ে। তফাজ্জল সাহেব আমাদের মুক্তিযোদ্ধা ছিলেন একজন, ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে একটা খানদানি শহীদ বাড়ির মেয়ে। ব্রাহ্মণবাড়িয়া শহীদ বংশ একটা নাম করা নামি দামি বংশ।
উনি ওয়ারিতে বাড়ি করেছেন, পাঁচতলা বাড়ি পেয়েছেন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তাকে একটা বাড়ি উপহার দেন। তখনকার সময় স্বাধীনের পরপর তাকে পাঁচতলা একটা ভিখারিদের বাড়ি তাকে দান করে দেন। সেই পাঁচতলা বাড়ির মালিক সে এখন এটা 10 কাঠার উপরে অনেক বিশাল টাকা এটা তাকে শেখ সাহেব দান করেছেন। সে মুক্তিযোদ্ধা হিসেবে সেইটা ওইখানে তখনকার সময় সেইটা পায় এবং সেই সারা বছরে একবার মুক্তিযোদ্ধাদেরকে নিয়ে একটি ভালো একটা অনুষ্ঠান করেন এবং সবাইকে একত্রে হাজির করেন ওনার বাসার মধ্যে। এর মেয়েটা দুইটা ফ্ল্যাটের মালিক, একটা প্লটের মালিক। এই মেয়েটা বয়স একটু হয়েছে, তার যেহেতু ছেলে সন্তান হবে না, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ওয়ারিতে একটা বাড়ি পাবেন, একটা প্লট পাবেন। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো 86-তে জন্ম, হাইট হলো 5 ফিট 6। মেয়েটা I pass করেছেন, বিয়ে বিবাড়িয়া বাড়ি তার, যেমন লম্বা এমন দেখতে ভালো, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যদি যোগাযোগ করেন, এইরকম ভালো ভালো মেয়ে, ভালো ভালো ফ্যামিলি রয়েছে। আমাদের এখানে আসলে কেউ খালি পেলে ফিরে যাবেন না। তারপর একটা শেরে বাংলা এগ্রিকালচার ইউনিভার্সিটি থেকে মেয়েটা ডেন্টাল ডাক্তারি পাস করেছেন, 85-তে জন্ম, 5 ফুট 6 ইঞ্চি হাইট, তার কোনো ছেলে সন্তান হবে না। বন্ধ মিডিয়ার মাধ্যমে যদি যোগাযোগ করেন, তার এমন একটা ভালো মেয়ে, ভালো একটা ফ্যামিলি পাবেন। তারপরে মেয়েটা হলো জোয়ার সারা জমজরুড়ি বাড়ি, মেয়েটা রংপুরের মেয়ে, রংপুরের মেয়েটা রংপুরের জমিদার ফ্যামিলির মেয়ে। মেয়ের বাবার 7তলা একটা বাড়ি রয়েছে, ওইখানে তার 3টি ফ্ল্যাট রয়েছে। এই ফ্ল্যাটের মধ্যে সে 3টি ফ্ল্যাটের মালিক। এই মেয়েটা ধার্মিক এবং নামাজি হিসাবি, তার কোনো ছেলে সন্তান হয় নাই, হবেও না। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন নামাজি হিসাবে, উত্তরবঙ্গে যদি কোনো ভদ্রলোক তাকে পছন্দ করেন, 3টা ফ্ল্যাটের মালিক হবেন। তার ফ্ল্যাটে থেকেই আপনি ব্যবসা করেন বা চাকরি করেন, যাই করেন, এইখান থেকে করতে পারবেন। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে কুড়িল বিশ্ব রোডের এই মেয়েটাকে গ্রহণ করলে, রংপুরের মেয়ে, রংপুর জমিদার ফ্যামিলির মেয়ে, এটা হলো রংপুর, আমাদের যে রংপুরের যে রহিম ভরসা, করিম ভরসা, ওই বংশের মেয়ে, দেখতে শুনতে ভালো, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। আসুন আমাদের এখানে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা হলো নোয়াখালীর মেয়ে, 80-তে জন্ম, তার কোনো স্বামীটা মারা যায়, দেখতে শুনতে ভালো, অত্যন্ত ভদ্রনম্র একটা মেয়ে। তার একটি ফ্ল্যাট রয়েছে 9 নম্বর সেক্টরে। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো নোয়াখালীর মেয়ে, মেয়েটা 78-এ জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট। মেয়েটা একজন টিচার, মানিকদিতে, মানিকদি মিরপুরে তার বাসা। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অতি তাড়াতাড়ি খুঁজে নিতে পারবেন। আমাদের এখানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না, একের পর এক ইনশাল্লাহ দেখতে পারবেন। দেখতে কোনো পয়সা লাগবে না, শুধু ভর্তির টাকাটা দিবেন। ভর্তির টাকা দেওয়ার পরে যতদিন বিয়ে না হবে আমরা ইনশাল্লাহ আপনার জন্য কাজ চালিয়ে যাব। বিয়ে হওয়ার পরে স্থগিত করবো, এর আগে আর স্থগিত করবো না, সামনের দিকে আমরা এগিয়ে যাব।
বন্ধন মিডিয়া কোনোদিন পিছনের দিকে যায় না, সামনের দিকে এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাবে ইনশাল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করবেন, এইভাবে যেন আমরা যেন যেভাবে এগিয়ে যাচ্ছি ইনশাল্লাহ, যেভাবে আমরা 29,749টা বিয়ে সম্পন্ন করেছি, এইভাবে যেন আমরা বাকি জীবনটা যেন সুন্দরভাবে এইভাবে যেন আমরা ইনশাল্লাহ আমরা বংশের যেন প্রদীপ, সকলের বংশের প্রদীপ জ্বালাই জ্বালাই দিতে পারি ইনশাল্লাহ। সবাই যেন সুখ শান্তিতে জীবনযাপন করতে পারে, জোড়া যেন সুন্দরভাবে মিলাইতে পারি, এইটি আমার চাওয়া পাওয়া, আর কিছু নয়। আপনাদের ভালোবাসা এবং শ্রদ্ধা, সম্মান, ভদ্র, এইভাবে এইগুলো যদি আমার মধ্যে আপনাদের জন্য থাকে, আপনাদের মধ্যে থাকে, ভালোবাসা রেখে যেন আমি যেন বাকি জীবনে জানি আপনাদের এই জোড়া মিলে যেন কাজ করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সেরকম তৌফিক দেন, সেরকম আমাদেরকে হায়াত হায়াত দারাজ করে দেন, হায়াত তৈবা দান করে দেন। আপনাদের সেবায় জানি সুন্দরভাবে করে যেতে পারি, কোনো জানি বদনামের কাজ না করি, সুন্দরভাবে যেন কাজ করি। আমি সারা বাংলাদেশে যেন একটা সুনাম অর্জন করতে পারি বন্ধন মিডিয়া নামে, বন্ধন মিডিয়া পরিচয় দিয়ে আমি যেভাবে কাজ করে যাচ্ছি, এই যে এতটুকু বয়সে স্বাধীনের আগ থেকে যখন ক্লাস 9-এ পড়ি তখন থেকে আমি এইভাবে কাজ করে যাচ্ছি, আপনাদের ভালোর জন্য কাজ করে যাচ্ছি, কোনো ক্ষতি চাই না, কারণ ক্ষতি হবে না ইনশাল্লাহ। আপনাদের দরজা, আমাদের দরজা সবসময় আপনাদের জন্য খোলা আছে। সকাল 8টা থেকে রাত 11 পর্যন্ত কন্টিনিউ আমাদের অফিস খোলা থাকবে। আসুন আমাদের এখানে যোগাযোগ করুন এবং কন্টিনিউ কাজ করে যাবেন। কেউর জন্য আমাদের কোনো অহংকার হিংসা নাই যে আসলে আমরা বসতে দিব না। সবার জন্য গরিব হইতে আরম্ভ করে একদম গরিব থেকে আরম্ভ করে একদম শিল্পপতি পর্যন্ত সবার জন্য আমার দরজা খোলা। আসুন আমাদের এখানে যা যা সুখ দুঃখের কথা বলবেন এবং ভালো মন্দ বলবেন, যার কি কার কি অসুবিধা সুবিধা বলবেন, সরাসরি আমার সাথে কথা বলবেন, সেইভাবে আমরা কাজ করে যাবো ইনশাল্লাহ। এই বলে আমি আর কিছু বলতে চাই না। আমাদের অফিসটা সবাই জানেন, Uttara house building, north tower মার্কেট বাজার উত্তর পাশে, নর্থ টাওয়ার মার্কেট বাজার উত্তর পাশে এবং মমতাজ মহল কমিটি সেন্টার পদ্মা ব্যাংকের পশ্চিম ডান পাশের গলি দোতলায় লেখা আছে বন্ধন মিডিয়া, একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। সেই প্রতিষ্ঠান কোনোদিন আমাদের বিফলে যাবে না। আপনারা যখনই আসবেন অফিস খোলা পাবেন ইনশাল্লাহ। আপনাদের শুভকামনা করছি। এই বলে আমি সবাইকে সালাম জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারকাতুহু।